আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমাদের ঠিকানা আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। আমাদের ঠিকানা বগুড়া নামাজগড় ভান্ডারি মসজিদ এবং নওগাঁ সদর Balodanga bus stand. A grade কোয়ালিটির ভালো মানের যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। বন্ধুরা, আমরা যে বাচ্চার রেটগুলো দিই এগুলো সম্পূর্ণ পাইকারি রেট। পাইকারি রেটে বাচ্চা নিতে গেলে মিনিমাম 500 পিস বাচ্চা নিতে হবে। 500 পিসের নিচে যদি কেউ বাচ্চা অর্ডার করেন তাহলে সেই ক্ষেত্রে মিনিমাম 200 পিস, 200-300 পিস বাচ্চা নিলে অবশ্যই আপনাকে খুচরা রেটে বাচ্চা নিতে হবে। বন্ধুরা, স্ক্রিনে যে আইডিটি দেখছেন রুহুল কবির শাওন, এটা আমার ফেসবুক আইডি। আপনারা ইচ্ছা করলে আমার সাথে ফেসবুকেও যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, চলুন দেরি না করে জেনে নেই আজকের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। আজকে নর্মাল সোনালি বন্ধুরা 24 টাকা 50 পয়সা, সোনালি ক্লাসিক 25 টাকা 50 পয়সা, গোল্ডেন সোনালি 26 টাকা 50 পয়সা, মিশরীয় ফার্মি বন্ধুরা 28 টাকা। বন্ধুরা, আজকে নর্মাল হাইব্রিড রয়েছে 32 টাকা 50 পয়সা, সুপার হাইব্রিড 34 টাকা 50 পয়সা, কালার বার্ড বন্ধুরা 40 টাকা। অরিজিনাল দেশি বাচ্চা আজকে আমাদের কাছে রয়েছে। অরিজিনাল দেশি বাচ্চার রেট মাত্র 36 টাকা। তাছাড়া বাচ্চা রয়েছে আমাদের কাছে হাইব্রিড, সরি আপনার ব্রয়লার বাচ্চা, ব্রয়লার বাচ্চার রেট মাত্র 51 টাকা। বন্ধুরা, অন্যান্য দিনের তুলনায় আজকে মিশরীয় ফার্মির বাচ্চার দাম অনেকটা কম আছে। আপনারা যারা মিশরীয় ফার্মে নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার দাম। বন্ধুরা, এই সিজনে দুটো চারটা করে রাজহাঁসের বাচ্চা বের হওয়া শুরু হয়েছে। রাজহাঁসের বাচ্চা এই সিজনের শুরুতে চলছে 850 টাকা জোড়া। আপনার ক্যাম্বেল বাচ্চা, পিকিং স্টার 13, বেইজিং, এগুলো বাচ্চা বর্তমানে আমাদের কাছে নাই। আমাদের কাছে চীনা হাঁসের বাচ্চা রয়েছে বন্ধুরা। 10 থেকে 12 দিনের চীনা হাঁসের বাচ্চা 135 টাকা পিস এবং একদিন থেকে 2-3 দিনের চীনা হাঁসের বাচ্চা 85 টাকা পিস। বন্ধুরা, বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকটি বিষয় না বললে নয় বন্ধুরা, সেটি হচ্ছে আপনারা অনেকেই সন্ধ্যার দিকে ফোন করেন কিংবা দুপুর 3টার পরে ফোন করেন। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে গেলে মূলত 12টা থেকে 1টার মধ্যে আপনাকে বাচ্চাটা নিয়ে নিতে হবে। আর যারা 12টা থেকে 1টার পরে যোগাযোগ করেন তারা দয়া করে রাত 10টায় যোগাযোগ করবেন। রাত 10টায় যোগাযোগ করলে সুবিধা হচ্ছে আমাদের রেট কিন্তু রাতে তৈরি হয়। আপনার মনে করেন যে বুধবার আজকে যাচ্ছে, আগামীকাল বৃহস্পতিবার রেট রাত 10টার মধ্যে রেডি হয়ে যায়। এই জন্য সরাসরি আপনারা রাত 10টার দিকে ফোন করলে কিংবা 10টার পরে ফোন করলে আপডেট রেটটা পেয়ে যাবেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আর আরেকটি বিষয় বন্ধুরা দেখেন, ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ, এটি আমাদের ফেসবুক পেজ। আপনারা ইচ্ছা করলে এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি মেসেঞ্জারে রিপ্লাই দিতে কম পারি, রাহুল কবির শাওন, এটা আমার ফেসবুক আইডি, এখানেও যোগাযোগ করতে পারবেন। আসলে মেসেঞ্জারে কিংবা কমেন্টে রিপ্লাই দিতে আমার একটু দেরি হয়, আমার স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন করলে সবচেয়ে ভালো হয়।
আর অনেকেই ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান, মেসেজ দেখতে আমি ব্যস্ততার কারণে হয়তো রিপ্লাই দিতে দেরি হয়, কেউ কিছু মনে করবেন না। অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি রিং করলে মনে হয় বেটার হয়। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কে কত দামে মুরগি কিনলেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।